আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব khichuri recipe. বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি মানে বাঙালির মনে এক আলাদাই আনন্দ। জল ভেজা আবহাওয়ায় এক প্লেট খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর একটু আলুর দম। খিচুড়ি এমন এক খাবার সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতেও দারুণ মজাদার। খিচুড়ি শুধু বৃষ্টির দিনে নয়, যে কোনো দিনে বানিয়ে নিতে পারবেন। খিচুড়ি বানানোর জন্যে আড়াইশো গ্রাম মুগ ডাল কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মাঝারি আঁচে রেখে তিন থেকে চার মিনিট সময় নিয়ে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, একটা গামলার মধ্যে ঢেলে নেব। জল দিয়ে তিন চারবার ধরে ধুয়ে নেব। দেখুন, আমি ডালটা তিন চারবার ধুয়ে নিয়েছি। ডালের মধ্যে দু ঘটি জল দিয়ে দেব। গ্যাস চালু করে ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দশ সেকেন্ড ভেজে নিলাম। আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাপ ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা কয়েক মিনিট কষিয়ে নেব। মশলাটা তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন হলুদ পাউডার দিয়ে দেব। দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা ভাব গন্ধটা চলে গেছে। জিরে, শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এক কাপ মটরশুঁটি, একশো গ্রাম পনিরের টুকরো ছোট ছোট পিস করা। মটরশুঁটি আর পনির দিয়ে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যত ভালোভাবে মশলাটা কষবেন খিচুড়ির স্বাদ বেশি ভালো লাগবে। মশলা কাঁচা থাকলে খিচুড়ির স্বাদ ভালো লাগবে না। মশলা কষানো হয়ে গেছে, সাইডে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। দেখুন ডালটা ভালোভাবেই ফুটে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি। চালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় বলে আগে থেকে আমি ডালটা সেদ্ধ করে নিলাম। চালটা তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন আমি ডালের মধ্যে চালটা দিয়ে দিলাম। টুকরো করা আলু, টুকরো করা ফুলকপি দিয়ে দিলাম। জল দিয়ে দেব। আমি যে আগে থেকে মশলা কষিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। মশলাটা অনেকটা দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নেব। সব মশলাটা খিচুড়িটার মধ্যে দিয়ে দেব। কড়াটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। দেখুন ভালোভাবে মিশে গেছে। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে খিচুড়িটা ফুটতে দেবো। দেখুন খিচুড়িটা ফুটে উঠেছে। অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে বসে যেতে পারে। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে আমি খিচুড়িটা বানিয়ে নেব। দেখুন খিচুড়িটা ঘন হতে শুরু করেছে। আরও তিন চার মিনিট নেড়ে নেব। তিন চার মিনিট নেড়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দু চামচ ঘি দিয়ে দেব।
এক চামচ গরম মশলা পাউডার ঘরে বানানো দিয়ে দিলাম। ভালোভাবে ঘি গরম মশলা মিশিয়ে নেব। ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি শুধু খিচুড়ির ভিডিওটাই দিলাম। ঘি গরম মশলা ভালোভাবে দেখুন মিশানো হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেব। রেডি হয়ে গেছে khichuri recipe. অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।